আষাঢ়ের শুরুতে শীতলা পুজোকে কেন্দ্র করে রীতিমতো মিলন উৎসব ধারণ করল পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের লোধা জনজাতি অধ্যুষিত উত্তরপাড়া। পুজোকে কেন্দ্র করে মন্দির প্রাঙ্গণে 4 দিনে নানান অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। পুজো কমিটির সদস্য বাবলু নায়েক জানালেন, আর্য এবং অনার্য রীতি অনুসরণ করে শীতলা, মনসা সহ অন্যান্য দেবদেবীরা পূজিত হন। গ্রামের পুজোকে কেন্দ্র করে লোধা সম্প্রদায়ের ছেলে মেয়েদের হাতে তুলে দেওয়া হয়েছে পড়াশোনার নানান সামগ্রী। অনুষ্ঠানে স্বেচ্ছাসেবী সংস্থা আমি লোধা বলছি কর্ণধার মিঠুন নায়ক পড়াশোনার গুরুত্ব তুলে ধরেছেন। সম্মানিত করা হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ শান্তনু নায়ককে। আদিম জনজাতিদের মধ্যে লোধা এবং শবররা আধুনিক সমাজ থেকে তুলনামূলকভাবে বেশ পিছিয়ে। আর এটি শুধুমাত্র দারিদ্র্যের মাপকাঠিতেই নয়, শিক্ষার হারও বেশ কম। আর এই কারণেই জনজাতিদের মূল স্রোতে আনতে জেলা প্রশাসনের পাশাপাশি নানান পদক্ষেপ করছে বিভিন্ন বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন। পশ্চিম মেদিনীপুর জেলায় আমি লোধা বলছির পদক্ষেপ কিন্তু নজর কেড়েছে লোধা শবর সমাজ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মা শীতলা পুজো কমিটির সভাপতি ও সম্পাদক গ্রাম পঞ্চায়েত সদস্য লিলি নায়েক ভক্তা, সমাজসেবী অসিত নায়েক, পূজা কমিটির সদস্য জগৎচন্দ্র নায়েক, বাবলু নায়েক এবং আমি লোধা বলছি সংস্থার মিঠুন নায়েক, অজয় ভক্তা সহ অন্যান্যরা। এই শীতলা পুজো শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং হয়ে উঠেছে লোধা জনজাতির আত্মপরিচয়ের এক গর্বময় উৎসব।
আমাদের এই যে লোধা শবরদের যে পুজো হয় শীতলা পূজা, এই শীতলা পূজাটা অ্যাকচুয়ালি আমাদের আর্য মতে, অর্থাৎ আমাদের কোনো মন্ত্র করে পুজোটা হয় না, আমাদের ভক্তি শ্রদ্ধা দিয়ে আমরা পুজোটা করি। এবং আমরা যে পুজো করি, আমাদের এই গ্রামে যে প্রথা আছে, আমরা শনিবার দিন আমরা ঘরটা উত্তোলন করি, কারণ আমরা শনি গ্রহকে সামনে রাখি। রবিবার দিন, রবিবারে আমরা বড় পূজাটা করি। সোমবার রবিবার মানে রবি গ্রহকে আমরা সঙ্গে রাখি, সোমবার মানে আমরা শিবকেও সঙ্গে রাখি, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, আমরা 7 দিন আমাদের পুজো, আমরা সমস্ত গ্রহকে আমরা পুজো দিয়ে আমাদের পূজা আমরা শেষ করি। আমাদের দোহরি রয়েছেন, উনি উবিস করেন। আমাদের যে পুজোর আগে একদিন সারা রাত, একদিন সারা রাত সারা রাত উনি খাদ্য গ্রহণ করেন না। আমাদের বড় পূজা শেষ হওয়ার পরে উনি খাদ্য গ্রহণ করেন, অর্থাৎ খাওয়া দাওয়া করেন। আমরা কিছু সময় ধরে আর্য বা অনার্য দুই ধরনের পুজোর মধ্যে আমরা বিশ্বাসী। অর্থাৎ আর্য সম্প্রদায়ের সমাজের মানুষ যারা আছেন, এই বলিটা লিগে তারা মানে, আমরা বলিটাও করি। এবং অনার্য যারা, আমরা ধরুন পুজোর যে মন্ত্রপাঠ সেগুলো করি না। এইভাবে আমাদের যুগ যুগ ধরে শীতলা মায়ের পূজা চলে আসছে। শুধু এখানে শীতলা মায়ের পূজা বললে হবে না, আমাদের মনসাও আছেন এখানে এবং যুগিনীও আছেন। এই তিন দেবীর পূজা করে আমরা আগামী বুধবার আমাদের মায়ের আজকে মানে সমাপ্ত করব, মানে বিসর্জন দেব। এবছর আমরা 4 দিনই পুজোটা রাখছি, সমাপ্ত করব। না, আমরা মূর্তি ঠাকুর না, আমরা মূর্তি ঠাকুরটাকে নিয়ে আসি, আমাদের মূর্তি ঠাকুর আমরা তৈরি করে নিয়ে আসি আর কি, এরকম এটা বিসর্জন হয়, বিসর্জন হয়, ঘট উত্তোলন হয়, এটা বিসর্জন হয় এবং যুগনিও ছাড়া হয়। এই বিষয়গুলো আমাদের আছে। আরও বিশেষ করে অনেকগুলি বিষয় আছে।
আচ্ছা, মেলা বসে এখানে?
এখানে আমাদের মেলা বসেনি, আমাদের চাকাতলাতে মেলা বসে। যে সময় মকর পৌষ সংক্রান্তিতে উনি বলেছিলেন যে চণ্ডী মায়ের ব্যাপারটা আছে, আমাদের চণ্ডী মেলা আমাদের চাকাতলা মেলা হয়।
পুজোটা কারা করেন?
আমাদের লোধা সম্প্রদায়ের লোক করেন।
কি কমিটির কি নাম?
ওনার নাম আছে সেখানে এই আমাদের অনুতোষ নায়ক বলে একজন আছে, তাদের পরিবার।
কমিটির কি নাম?
এখানে তরব্বর পণ্ড।
গ্রামটা?
তরব্বর পণ্ডের নামটা।
গ্রাম?
ওই তরব্বর পণ্ড উত্তর।
কতগুলো পরিবার আছে?
এখানে আছে আমাদের ধরুন এই মুহূর্তে আমাদের 195 ঘর মধ্যে 185 পরিবার চাঁদা দিয়েছে।
আপনার কি নাম?
বাবলু নায়ক।
পুজো কমিটির
সদস্য আর কি।
এখানে আমরা এসেছি যে যুগ যুগ ধরে এখানে শীতলা পূজা হয়। আমরা এসেছি এই সমাজ, আমাদের যে লোধা সমাজ, এই সমাজে শিক্ষার প্রয়োজন আছে, শিক্ষার অভাব আছে, শিক্ষা থেকে পিছিয়ে আছে মানুষরা বা ছেলেমেয়েরা আমাদের জাতির। সেই কারণে আমরা এই সমাজে বা এই পাড়ার মধ্যে যাতে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে এবং ছেলেরা, মেয়েরা বা বাচ্চারা যাতে স্কুলে যেতে পারে, সেই দিকে লক্ষ্য রেখে আমরা এই গ্রামে এসে বাচ্চাদের কিছু শিক্ষার সামগ্রী সাহায্য তুলে দিলাম এবং তার সাথে আমাদের এখানে যারা যে উচ্চ মাধ্যমিক পাস করেছে ওর হাতে ওকে আমরা সম্বর্ধনা জানালাম আমাদের আমি লোধা বলছি স্বেচ্ছাসেবী সংস্থা থেকে।
কি নাম আপনার?
মিঠুন নায়ক, আমি স্বেচ্ছাসেবী সংস্থার আমি লোধা বলছি কর্ণধার সম্পাদক।
বাড়ি ভাড়া খুঁজছেন? অফিস বা ব্যাংকের জন্য বাড়ি ভাড়া খুঁজলে আজই যোগাযোগ করুন। আপনার পছন্দের একেবারে বেজদা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বাড়ি ও অফিসের জন্য ভাড়া দেওয়া হবে। প্রশস্ত জায়গা এবং পার্কিং এর ব্যবস্থা আছে। যে কোনো অফিস ও ফ্ল্যাট সিস্টেমে বাড়ি ভাড়া নিতে যোগাযোগ করুন এই নম্বরগুলিতে: 9434815595 অথবা 8509396651।